নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল্লাযীনা হুম নুজুমুত তরিকিল মুস্তাকিম। আম্মা বাদ, ক্বালা আল্লাহু তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আকসিরু আলাইয়া মিনাস সালাতি ইয়াউমিল জুমআহ ফাইন্না সালাতুকুম মা'রুদাতুন মা'রুদাতান আলাইয়া। আল হিসন হোসেন সাতশো তিরাশি। সম্রা হাজরিন, খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি। আজকে আমার আলোচনার মূল উদ্দেশ্য হল দুরুদ শরীফের ফজিলত এবং উপকারিতা। দুরুদ শরীফ পাঠ করলে আমাদের লাভ কি, উপকার কি, আর দুরুদ শরীফ না পড়লে বিশ্বনবীর উপরে আমাদের জন্য ক্ষতি কি ক্ষতি হবে, যেটা আমাদের জন্য বিপজ্জনক। যেটা আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য একজন নেতা, আমাদের জন্য একজন নবী হিসেবে প্রেরণ করেছেন, যিনি বিশ্বনবী সমস্ত পৃথিবীর মানব মণ্ডলীর জন্য যুগ যুগ ধরে এক লক্ষ দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, যত পয়গাম্বর পৃথিবীতে এসেছে দাওয়াতে হক নিয়ে, দিনের হক নিয়ে, দায়ী ইলাল্লাহ হিসাবে সকল নবীদের সর্দার, সকল নবীদের নেতা হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে সৃষ্টি না করলে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ, জমিন, ভ্রমণ, গ্রহ নক্ষত্র সব কিছু সৃষ্টি করতেন না। লাউলা কালামা খালাকতুল আফলাক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্য আয়াতে বলছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছি সমগ্র পৃথিবীর জন্য রহমত স্বরূপ। তো রাসূল আমাদের জন্য রহমত, এই জন্য রাসূলের প্রতি দুরূদ শরীফ পড়ার ব্যাপারে অনেক তাকিদ দেওয়া হয়েছে। রাসূলের উপরে দুরূদ শরীফ পাঠ করলে যেই ব্যক্তি রাসূলুল্লাহর উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দশটি রহমত নাজিল করবেন। আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করবেন, দশটি গুনাহ মাফ করবেন, দশটি মর্যাদা বলন্দ করবেন। আল্লাহু আকবার। বিশ্বনবীর উপর দুরূদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন কত উপকারিতা আমাদের জন্য রেখেছেন। আর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যে আমার উম্মত আমার নাম শোনার পরে আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবেন না, সে আমার উম্মত নয়, সে আমার উম্মত নয়, সে বখিল। আল্লাহ রসুল বখিল হিসেবে আখ্যায়িত করেছেন, বখিল কৃপণ, কৃপণতা হিসেবে আখ্যায়িত করেছেন। তাহলে বিশ্বনবীর উপর দরুদ শরীফ পড়া আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফ বলছেন, ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনগণ, আল্লাহ মুমিনদেরকে লক্ষ্য করে বলতেছেন, হে মুমিনগণ, তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম পাঠ করো। সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন মুমিনদেরকে, ইমানদারদেরকে, হে মুমিনগণ, হে ইমানদারগণ, তোমরা রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ আর সালাম পাঠ করো। তো অবশ্যই আমাদেরকে বিশ্বনবীর উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে, বিশ্বনবীর প্রতি আমাদেরকে সালাম বর্ষণ করতে হবে, সালাম প্রেরণ করতে হবে। বিশ্ব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনলে রাসূলুল্লাহর উপর দুরূদ পাঠ করা। আর রাসূলুল্লাহর যত হাদিস আছে সকল হাদিসের শুরুতেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। যে কেন রাসূলের প্রতি বেশি বেশি করে দুরূদ পড়ার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন তাকিদ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে রাসূলের প্রতি দুরূদ পাঠ করার ব্যাপারে খুব তাকিদ দিয়েছেন, তাকিদ দিয়েছেন। সূরা আহজাবের মধ্যে আল্লাহ বলছেন, কোরআন কারীমের বিভিন্ন স্থানে রাসূলুল্লাহর প্রতি দুরূদ পাঠের ব্যাপারে গুরুত্ব আরোপ করা হয়েছে। তো এই জন্য বিশ্ব নবীর উপর অবশ্যই আমরা দুরূদ পাঠ করব। আর আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে কাল কিয়ামতের ময়দানে আমি তার জন্য সুপারিশ করব, তার জন্য সুপারিশ আমার জন্য আমার জন্য ওয়াজিব হয়ে যাবে সুপারিশ করা। সময় হাজির ময়দানে মাহাশর দিন, যেই দিন সূর্য মাথার উপর আসবে, তামার জমিন হবে, সমস্ত মানুষ ইয়ানাপসি ইয়ানাপসি করবে, আর সমাজের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। সেই দিন বিশ্বনবী যদি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের জন্য সুপারিশ করেন, অবশ্যই আমরা জান্নাতে যাওয়াটা আমাদের সহজ হয়ে যাবে না কঠিন হয়ে যাবে। এই জন্য বিশ্বনবীর সুপারিশ পাইতে হলে বিশ্বনবী দুরূদ শরীফ পাঠ করতে হবে। আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকটা হাদিসের বলছেন, আকসিরু আলাইয়া মিনাস সালাতি ইয়াউমিল জুমা ফাইন্না সালাতুকুম মারুজাতা আলাইয়া। এবং জুমার দিন দুরূদ শরীফ পাঠ করলে কি লাভ? জুমার দিন দুরূদ শরীফ পাঠ করলে কি লাভ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা আমার প্রতি জুমার দিন বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বে, কেননা তোমাদের দুরূদ শরীফ আমার নিকট পৌঁছানো হয়। হেসন হেসেন সাতশো তিরাশি নম্বর। তো অর্থাৎ যেই ব্যক্তি রাসূলুল্লাহর প্রতি প্রতি জুমার দিন বেশি বেশি পরিমাণে দুরূদ পাঠ করবে, বেশি বেশি করে দুরূদ পাঠ করবে, ওই দুরূদ শরীফের দুরূদ শরীফগুলা আল্লাহ তাআলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দিবেন।
এই জন্য জুমার দিন একটি দুরুদ আছে, যে দুরুদ শরীফটা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আশি বছরের গুনাহ ক্ষমা করে ওই স্থানে আশি বছর সওয়াব দান করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরুদ শরীফটা প্রতি জুমার দিন আসরের নামাজ পাঠ করে, আসরের নামাজ পড়ে, আসরের নামাজের স্থান পরে দিই ওই স্থানে বসে আশিবার পাঠ করার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। তো অবশ্যই আমরা আগামীকাল আমাদের জুমার ময়দান জুমা অবশ্যই আমরা এই আমলটুকু করব। অন্য রেওয়ায়তের মধ্যে আছে আকসিরুস সালাতা আলাইয়া ফাইন্নাহা যাকাত আল্লাহুম, এটা হেসনা হাসান সাতশো তিরাশি নম্বর হাদিস। অন্য হাদিস শরীফে বর্ণিত আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা আমার প্রতি বেশি করে দুরূদ শরীফ পড়বে, তা আমাদের পক্ষে তা তোমাদের পক্ষে আত্মিক পরিষ্কার পরিচ্ছন্নতার কারণ হবে। তোমরা যদি আমার উপরে দুরূদ শরীফ পাঠ করো, দুরূদ শরীফ পড়ো, তোমাদের আধ্যাত্মিক বা আত্মিক পরিষ্কার পরিচ্ছন্নতা কারণ হবে, তোমার বাইরে এবং ভিতরে পূত পবিত্র হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে, গুণামুক্ত হবে, গুণামুক্ত হবে, অনেক সওয়াবের মালিক হবে। অন্য আরেক রাওয়ায়াতে আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওফি রাওয়ায়াতিন মান যুকিরতু ইনদাহু ফালইউসাল্লি আলাইয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কারো সম্মুখে কারো সম্মুখে আমার নাম উচ্চারণ করা হয়, সেই জন্য আমার উপর দুরূদ শরীফ পড়ে। মান যুকিরতু ইনদা ফালইউসাল্লি আলাইয়া, কারো সামনে যদি আমার নাম উচ্চারণ করা হয়, আমার নাম জিকির করা হয়, আমার নাম বলা হয়, সেই জন্য আমার প্রতি দুরূদ শরীফ পাঠ করবে। সবাই হাজির আমরা হাঁটতে বইতে চলতে কতবার বিশ্বনবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্বনবীর মুহাম্মদ বিশ্বনবীর নাম নেওয়া হয়, অথচ আমরা বিশ্বনবীর উম্মত, অথচ আমরা বিশ্বনবীর উপর দুরূদ শরীফ পড়ি না। আক্ষেপ, দুঃখের বিষয়, আমরা বদনসিব। আমাদের এই আমলটুকু অবশ্যই করবেন। আমাদের নবী হলেন শ্রেষ্ঠ নবী, রহমতের নবী, দয়ার নবী। রাসূল কাল কিয়ামতের ময়দানে আমাদের জন্য সুপারিশ করবে। এই যে আমরা কমপক্ষে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেও পড়ব বিশ্বনবীর নামের উপর দুরূদ শরীফ। আল্লাহ রসুল একজন সাহাবী আবু আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস আছে, ওই হাদিসটা আমি বলি আপনাদের সামনে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা। এটা মুসলিম শরীফ, নেসাই শরীফের হাদিস। মুসলিম শরীফের একশো পঁচাত্তর নম্বর, নেসাই শরীফের একশো একানব্বই একানব্বই নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুলের হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ তাআলা তার দশটি রহমত নাযিল করবেন। ও আল্লাহ, এটা রাসূলুল্লাহর হাদিস। আল্লাহ রসুলের সাহাবী আবু হুরায়রা কত জহিন, কত গ্রহণযোগ্য সাহাবী, আসহাব সুফফার সাহাবী, যিনি রাসূলুল্লাহর সামনে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সব সময় বসতেন, সব সময় রাসূলের সামনে ছিলেন, রাসূলের সহচর ছিলেন। রাসূল যত হাদিস বর্ণনা করেছেন সকল হাদিসগুলা হযরতে সকল হাদিসের মধ্যে থেকে অসংখ্য হাদিস হযরত আবু হুরায়রা নকল করেছেন। আবু হুরায়রা প্রায় পাঁচ হাজার উপর হাদিস রাওয়ায়াত করেছেন বিশ্বনবী থেকে। এমন এমন সময় আবু হুরায়রা অসুস্থ হয়ে যেতেন, মির্গি ব্যারামের মতন নাকে মুখ ফেনা বাইর হয়েছে হয়ে যেত। মানুষ বলতো আবু হুরায়রা মির্গি ব্যারাম হয়েছে, আবু হুরায়রা মারা যাবে। আর আবু হুরায়রা মির্গি ব্যারাম হয় নাই। আবু হুরায়রা আসার সোপ্পার সাহাবী ছিলেন, আসাবের সোপ্পার ছাত্র ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লেখাপড়া করতে গিয়ে, হাদিস অধ্যয়ন করতে গিয়ে তিনি খাওয়া দাওয়া এক এক সময় দুই বেলা, তিন বেলা, চারি বেলা পর্যন্ত তিন দিন চার দিন উপবাস থাকতেন। উপবাসের কারণে, ক্ষুধার কারণে তিনি বেহুশ হয়ে যেতেন। এই জন্য মানুষ মনে করতো আবু হুরায়রা মির্গি বেরাম না, মির্গি বেরাম না, আবু হুরায়রা ক্ষুধার তাড়না কি বেহুশ হয়ে যেতেন। তো এই জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে হাদিসগুলি আমাদের জন্য মানে রেওয়ায়েত করেছেন বিশ্বনবী থেকে, খুব গুরুত্বপূর্ণ হাদিস। আল্লাহু আকবার। এই হাদিসগুলি আমাদেরকে অবশ্যই বুঝতে হবে, জানতে হবে। তা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যেই ব্যক্তি বিশ্বনবীর উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন দশটি রহমত নাজিল করবেন ওই উম্মতের উপরে। তো সম্মান হাজিন অবশ্যই আমরা রাসূলের প্রতি দুরূদ শরীফ পাঠ করব এবং দুরূদের অনেক ফজিলত রয়েছে। আরেকটি হাদিসে আছে, আল্লাহ রাসূল একজন সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বিশ্বনবীর দশ বছরের খাদেম ছিলেন, একেবারে নিকটে ছিলেন। আল্লাহ রসুলের সাহাবী আনাস থেকে একটি হাদিস আছে, ওই হাদিসটা আমি আপনাদের সামনে একটু এখনে তেলাওয়াত করব। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা মান যুকিরতু ইনদা ফালিয়ুসাল্লি আলাইয়া ওয়া মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা ওয়া ফি রাওয়ায়াতিন মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা সালাতিন ওয়া হুত্তু আনহু আশারা সাইয়্যাতি ওয়া রাফাহু বিহা আশারা দারাজাত। রাওয়াহু বুখারী ফি আদাবুল মুফরাদাত দুইশো পঁচিশ, রাওয়াহু আহমদ ও নাসাই। এই হাদিসের মধ্যে আল্লাহ রাসূলের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইরশাদ করেন, যার সামনে আমার আলোচনা হবে, যার সামনে আমার আলোচনা হবে সেই যেন আমার উপর দুরূদ শরীফ পাঠ করে, আমার উপর দুরূদ শরীফ পাঠ করে। যেই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করবে, দশটি গুনাহ মাফ করবে এবং তার দশটি মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আল্লাহু আকবার। সময় হাজির অবশ্যই এই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ দুরূদ শরীফ আমাদেরকে আমাদের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাঠ করতে হবে। অবশ্যই এই দুরূদ খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন এই উসিলা হয়তো কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে নাজাতে জরিয়া করে দিতে পারেন, জান্নাত নসিব করতে পারেন। তো অবশ্যই আমাদের নবীকে আমরা প্রিয় প্রিয় পান প্রিয় হিসাবে আজকে সারা পৃথিবীতে নাস্তিকেরা নাস্তিকেরা যারা নাস্তিক, যারা মুরতাদ, তারা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিভিন্ন রকমের তহমত দিচ্ছে, বিশ্ব নবীর আদর্শ নিয়ে মানে কথা বলছে, আদর্শের বিরুদ্ধে কথা বলছে, বিশ্ব নবীর উপরে বিভিন্ন রকম তহমত দিচ্ছে। অথচ আমরা বিশ্ব নবীর উম্মত হয়েও আমরা আমরা কিছু বলি না, চুপ। এই যে ফ্রান্সের মাক্রো কিছুদিন আগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যে মিথ্যা তহমত দিয়েছিলেন, মিথ্যা তহমত দিয়েছিলেন, কিন্তু তার বিচার ফয়সালা কি হওয়া দরকার? অথচ আমরা মুসলমান হিসাবে কিন্তু মুষ্টিময় কিছু মুসলমান আমরা দেশের বিভিন্ন আনাচে কানাচ থেকে আমরা মিছিল মিটিং তার বিরুদ্ধে প্রতিবাদ এবং তুলেছি, কিন্তু অধিকাংশ মুসলমান চুপ ছিলেন। তো আমরা কি আমরা কি মুসলমান হব, ইমানদার হব? যতক্ষণ পর্যন্ত রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের মহব্বতের ভালোবাসা না থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা কখনো মুসলমান হতে পারি না। তো এই জন্য আমরা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতের ভালোবাসা রাখবো। আর যেই ব্যক্তি বিশ্বনবীর বিরুদ্ধে কোনো কথা বলবে, বিশ্বনবীর আদর্শ নিয়ে কথা বলবো বলবে আমরা তার পাল্টা জবাব দিব এবং প্রতিবাদ গড়ে তুলব, তার বিরুদ্ধে অ্যাকশান নিব। আল্লাহ।